শান্ত শুধু একজন ক্রিকেটার নন, শান্ত একটা ইনস্টিটিউট। দলের প্রয়োজনে শান্তকে যেভাবে খুশি ব্যবহার করা যায়। বাংলাদেশের বিপদে শান্তই যেন কাণ্ডারি। এদিকে শান্ত যে বলার, এটা মানতেই পারছে না এই লঙ্কান সমর্থক। ইনিংসের ৩২তম ওভার করার জন্য বল হাতে তুলে নেন নাজমুল হোসেন শান্ত। আর শান্তর হাতে বল দেখে অনেকেই তখন চমকে গিয়েছিলেন। শান্ত যখন বোলার আর প্রথম বলেই যখন চার হজম করেন, তখন তো সমর্থকরা তাকে নিয়ে ট্রোল করবে এমন চিন্তাভাবনাও করে ফেলেছিলেন। কিন্তু সেই শান্তই দেখিয়ে দিলেন সবচেয়ে বড় চমক। দুর্দান্ত খেলতে থাকা জানি লিয়ালাঙ্কাকে ফিরিয়ে দিয়ে বাংলাদেশের হয়ে দুর্দান্ত একটি ব্রেক এনে দিলেন নাজমুল হোসেন শান্ত। আর তাদের সেলিব্রেশনটাও ছিল বেশ। শান্ত যখন বোলার, তাও আবার ওয়ানডে ক্রিকেটে, আবার উইকেটও পেয়েছেন। বিষয়টি ব্যাপক এনজয় করেছে cricket সমর্থকরা। সেই সাথে শান্ত সেলিব্রেশনও ছিল বেশ। মেহেদি মিরাজকে কিছু একটা ইশারা করে বলছিলেন, আর তাতে মেহেদি মিরাজ ব্যাপক খুশি ছিলেন। অধিনায়ক হিসেবে মেহেদি মিরাজ শান্তর হাতে বল তুলে দিয়ে যে সফল হয়েছেন, সেটা স্পষ্ট ছিল জ্যানি লিয়ালাঙ্কিকে আউট করার পর। তাতে ১৫৩ রানে ৫ উইকেট হারিয়ে ফেলে শ্রীলঙ্কা।